আমাদের জমি ছিল ওই দেখা যায় দুক দুক করে গঙ্গা নদীর পরথায়, সেখান তো ভাঙ্গিয়ে নিছে গোদারায় নদীতে।
কত বছর আগে থেকে ভাঙ্গা শুরু হয়েছে আপনাদের?
5 বছর 6 বছর চলছে।
কয় ভাঙ্গা দিয়েছেন এ পর্যন্ত?
4 ভাঙ্গা দিয়ে জায়গা আমরা আসছি।
তাতে কি পরিমাণ জমি জাতি গেছে আপনাদের?
আচ্ছা তো খাইছে এরা 5 ভাই, এরা 5 ভাই, 5 ভাই বাটটা করে খাইছে।
হুম হুম
কথা তুমি আমি তো মহিলা মানুষ তো কইতে পারি না।
হুম হুম এখন যে বাড়িতে আছেন এটা কি আপনাদের নিজস্ব বাড়ি?
4-5 ভাই। হ্যাঁ, এখন এই জিনিস সবাই।
নিজস্ব বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ, আগে থেকে আসলে।
এটা কি আগে থেকে জায়গা ছিল? গত বছর কেমন ভাঙছে?
গত বছর প্রচুর ভাঙছে, তার আগের বছর হ্যাঁ গেছে
আপনাদের জমি কি গেছে গত বছর? কি পরিমাণ গেছে আপনাদের?
5 ভাই 6 ভাই করে গেছে একজনের।
5 পাই 6 পাই দূর গেছে না?
হ্যাঁ,
ভাঙ্গে আপনার প্রায় 27 বছর ধরে ভাঙতেছে। তারপরে গেছে বছর বহুত ভাঙছে, মানে 4-5 কিলো ভেঙে গেছে।
চারটে বাড়ি ভাঙছি
আর কি জমে ভাঙছে কম, 3-4 কিলো ভাঙছে, বুঝলেন নাই? ভাঙতেছে প্রতি বছর ভাঙে।
আপনি কয় ভাঙ্গা দিছেন?
আমার বয়সে আমি কোনো ভাঙা ঠাঙা দিই যে ওই পাটগ্রাম বাজারে আইছি প্রায় 30 বছর ধরে, বুঝলেন নাই?
হুম। আপনার কি জমি জাতি গেছে?
গেছে,
না, আমার কোনো জমি টমি নাই।
মানে নদীতে ভাঙছে কিনা?
না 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 না,
নদীতে ভাঙে নাই?
আমাকে ভাঙ গেছে
ও
জমি নাই, আমার জমি ভাঙবো কেমন?
আচ্ছা আচ্ছা, তার মানে অন্য অন্য মানুষের জমি জাতি ভাঙছে।
4-5 কাজ ভেঙে
হ্যাঁ, বহুত মানুষ জমি চলে গেছে, বহুত মানুষ।
হুম। আচ্ছা, আপনি দেখেন নদী ভাঙনের কি অবস্থা। আপনার বাড়ি ঘর কয় ভাঙা দিছে বলেন তো?
দুই ভাঙ্গা দিছি,
2 ভাঙা দিছেন, তাতে কি পরিমাণ জমি গেছে আপনাদের?
তা ভালো হয়ে গেছে, 20-30 পাখি গেছে।
20-30 পাখি গেছে। সর্বশেষ কবে ভাঙছে?
এই 2 বছর সর্বশেষ হলে এবার ভাঙছে শেষ,
এবারও কি আপনার জমি জাতি গেছে?
এবারও গেছে,
এবার কয় পাখি গেছে?
এবার 5-6 পাই গেছে।
আপনাদের মূল বাড়িটা কোথায় ছিল, কোন গ্রামে?
গঙ্গাধর দি আসিল ওই যে মাঝখানে।
হুম। এখন আপনারা সরকারের কাছে চান কি বলেন তো?
এমনি চাই পদ্মার পার বাঁধতে দিলে ভালো হয়, বস্তা বস্তা যদি ফেলাই দেয় নাহলে রক্ষা পাওয়া যাবো। এনে তো যাওয়ার মতন জায়গা নাই, দুই ভাঙ্গা দিলাম, মধুর চর হয় নাই।
এখন ফকিরের মতন হয়ে গেছে।
এনে এইটা বাঁধতে দিলে বাদে ভালো হয় আমাকে পক্ষে।
অনেক কষ্ট হয়েছে। ওই মাঝি ভাই কই, মাঝি ভাই?
ছাড়েন ছাড়েন ছাড়েন।
মাঝি ভাই।
ওই সারস টাকা ওই কামড় লোটে।
এই মহিদিন, এই তোরা।